আর নয় দেরি, রান্না করবো এবার তাড়াতাড়ি। সামনে আছে আমার ঘি চিনি, চলেন এবার শুরু করি। আর সাথে আছে চুলা, বানাবো আমি হালুয়া। তো বন্ধুরা আর নয় দেরি, চলুন এবার শুরু করি। তো আমি প্রথমে চুলায় একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো পানি গরম হয়ে গেছে, আমি এখন তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। তো আমি একটু নেড়ে নিচ্ছি। তো এবার আমি 2 ফোঁটা ফুড কালার দিয়ে দিব যাতে কালারটা সুন্দর হয়। ফুড কালার দিয়ে দিয়েছি, এবার আমি নেড়ে নিব একটু। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে পানির। তো এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার আমি নেড়ে নিচ্ছি। তো পানিটাতে বলক ফুটে গেছে, আমি এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমি ভালো করে নেড়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নিব একটা পাত্রে। তো আমি ঢেলে নিচ্ছি। তো এবার আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। আপনারা কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, এটা আমাদের গ্রামের খাঁটি ঘি। আরেক চামচ দিয়ে দিচ্ছি। দেখুন ঘিটা গলে গিয়েছে। আমি এখন সুজি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো আমি ভালোভাবে এখন নেড়ে নিব এবং কি ভেজে নিব। তো আপনারা মনোযোগ সহকারে রেসিপিটি দেখতে থাকুন আমি কি করি। এবার আমি লাল লাল করে ভেজে নিব, হ্যাঁ, যাতে না লেগে যায় তাই আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। তো দেখুন কি সুন্দর সুজিটা আমি ভেজে নিয়েছি। এখন আমি শিরাটা ঢেলে দিব। তো দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। এটা দেখতে যত সুন্দর খেতেও কিন্তু তত সুন্দর। আপনারা যদি সুন্দর কালার করতে চান অবশ্যই ফুড কালারটা মিক্স করে নেবেন। আর মাত্র 5 মিনিটেই কিন্তু আপনারা এই মজার রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আপনারা তো প্রসেসটা দেখলেনই কত ইজি। তো এভাবে আমি নাড়তে থাকবো যেন লেগে না যায়।
তো এই দেখুন আমার হালুয়া তৈরি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখেই খাইতে ইচ্ছে করছে, তাই না? আমি তো শুধু দেখাতে পারবো, আপনাদের খাওয়াতে পারবো না। অবশ্যই আপনারা আমার রেসিপিটা অনুসারে আপনারাও বাসায় ট্রাই করবেন, তাহলে আপনারাও খাইতে পারবেন। হালুয়াটি কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি আরেকটু সুস্বাদু করার জন্য এবং সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কিশমিশ, তারপর দিচ্ছি কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি কাঠবাদাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আবার খেতেও কিন্তু তেমনই টেস্ট। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।